Hey buddies, welcome back to my channel. This is Jiya and you are watching Bhowaljiya Official. তো গাইস, ফার্স্ট অফ অল তোমরা আমাকে দেখে ভয় পেয়ে যাও না। কালকে রাতে গেছিলাম একটা বিয়ে বাড়িতে, ওই জন্য এখন আমার অর্ধেক মেকআপ মেখে আছে, তোলা হয়নি রাত্রেবেলা। তো আজকে একটু বাইরে যাব প্ল্যান করেছি। অনেকদিন কোথাও যাওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে একটু বাইরে থেকে ঘুরে আসি। তাই ফ্যামিলির সবাই মিলে আজকে যাবো হচ্ছে একটু বাইরে ঘুরতে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর সব থেকে বড় কথা, আজকে দুই ভাই ভাই একসাথে প্রথম কোথাও ঘুরতে যাবে।
हे रहा नहीं जाता।
আজকে ব্লগটা কিন্তু প্রচন্ড ইন্টারেস্টিং হবে, তোমরা কেউ কিন্তু মিস করো না। চলো দেখতে। যাও যাও, রেডি হয়ে নাও, যাও যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম, যাচ্ছি যাচ্ছি, 2 মিনিট দাও, ঠান্ডা।
না ওঠো, না থাক, যাও যাও। তো গাইস আমরা এখন রেডি হয়ে বেরিয়ে গেছি, আর আমার জুতো ছিঁড়ে গেছে। তো এখন জুতো মেরামত করে তারপর বেরোনো হবে। গাড়ি চলে এসেছে, সবাই দাঁড়িয়ে আছে, এখনো অনেকে রেডি হয়নি, হচ্ছে। তো আমরা এখন বসবো।
তো ফাইনালি বেরিয়ে পড়লাম। আর অনেক দিন পর বেরিয়েছিলাম ফ্যামিলির সবার সাথে ঘুরতে। অনেক আশা নিয়ে আর অনেক প্ল্যান করে গেছিলাম, বাট যেখানে ঘুরতে যাব বলে বেরিয়েছিলাম সেই জায়গাটাই বন্ধ ছিল। প্রতি বুধবার নাকি বেথুয়া ফরেস্ট বন্ধ থাকে, সেটা আমাদের জানা ছিল না, তাই আমরা গেছিলাম বুধবারই। বাট তাও যেহেতু সবাই মিলে একসাথে ছিলাম, অনেক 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 মজা করেছি।
এখন আমরা চা খেতে
ব্যাড
আমাকে বললো এরকম
ব্যাড লাক আমাদের আজকে, বন্ধ বন্ধ
হাত দিয়ে না দেখালেও হবে।
বন্ধ।
আর কি, এখন আমরা চা খাবো।
ম্যাজিক।
ওই গাড়িটা কিনেছে পরশু দিন, ভালো গাড়িটা, আর্টিকা।
হ্যাঁ, এটা আমাকে গিফট করতো না আর্টিকাটা? আর্টিকাটা কি আমাকে গিফট করতো? ও, তোমার সাথে একটা পার্সোনাল কথা আছে।
তুমি পার্সোনালি কি বলো?
কি বলবো আমি?
যেটা বলছিলাম, আমরা এখানে এসেছি,
আমরা এসেছি, বন্ধ, বুধবার আজকে, তাই আমরা এখন ভাবা চিন্তা করছি যে কোথায় যাবো।
বাবা চিন্তা করছি।
এখন চাটা খাবো।
আঞ্জা আঞ্জা কি উচ্চারণই হয় না আবার আবার।
তো এখন চাটা খাবো,
হ্যাঁ,
দেখা যাক কোথায় যাই,
যাই হবে তোমাদের সাথে শেয়ার করবো। বলো বলো।
ইচ্ছে যদি হয়।
তো এখন আমরা এখানে চাটা খেলাম, চা খাওয়ার পর এখন Jiya গেছে ওয়াশরুমে। তো যেতে যেতে একটা জিনিস দেখলাম, একটা ভাইকে হেঁটে হেঁটে সিকিম যাচ্ছে। তো ভাইকে দেখো। এ ভাই, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি হুগলি, হুগলি জিরাট, হুগলি জিরাট।
হ্যাঁ ভাই, হুগলি থেকে হাঁটছিস?
হ্যাঁ,
এখন কতদূর গিয়ে আবার রেস্ট নিবি?
এখন যাবো হচ্ছে সিকিমে।
মানে রেস্ট কোথায় নিবি নেক্সট?
আচ্ছা, রেস্ট এই পেট্রোল পাম্প সামনে আছে, পেট্রোল পাম্পে।
কদিন হাঁটলিস টানা?
টোটালে কত কিলোমিটার? 70।
বাপরে বাপ।
হ্যাঁ, আজকে নিয়ে 3 দিন হবে।
তো বাড়িতে কোনো অবজেকশন নেই?
বাড়িতে তো আছে, তখন যখন প্রথম দিন একটু বলেছিল, এখন আর অবজেকশন নেই।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস। খুব ভালো লাগছে, খুব
thank you. ভালো করে বলো।
খুব ভালো লাগছে,
কাকে?
তোমাকে ভালো লাগছে।
তো আমি পরে এসেছিলাম একটা অন্য জামা, পরে নিয়েছি আবার একটা অন্য জামা। আমরা এখন বসে গেছি, আর কিছুই না। আর এই যে সবাই বসে গেছে এদিকে। মা তাকাও, ও মা।
তখন আমরা খাবো, Jiya কি বলবে জানি না।
হ্যাঁ, কি হয়েছে?
এখন আমরা খাবো।
খাবো।
কতটা
হ্যাঁ, যতটা অর্ডার দিয়েছি ততটা খাবো।
কতটা খাবো? তারপর এখান থেকে কোথায় যাবো আমরা?
এখানে আমরা বাড়ি চলে যাবো।
ভিডিওটা ভয়েস ওভার দেবে তো?
না, এটা ডিরেক্ট ভয়েস থাকবে।
তাহলে
গান বাজছে নাকি?
আচ্ছা, তাহলে ভালো।
ওইটাকে নাও না, কোথায় গেল?
আবার আবার হ্যালো।
হ্যালো,
খুবই সুন্দর, খুবই বিউটিফুল।
খাও এবার, খাও খাও। আমাদের খাওয়া দাওয়া ডান। এখন আমরা চলে এসেছি ফটো তুলতে। তো এখানে এখন ছবি তোলা হবে। এ কি ভালো আসছে ক্যামেরাটা। এদিকে এইখানটাতে, এই দেখো, এইখানটাতে দেখো, দেখো।